পায়ের সাইড, ঠিক আছে?
হ্যাঁ, পায়ের সাইড।
এটা পায়ের সাইড, আর এটা হচ্ছে 5 ফিট বাই 7 ফিট।
এটা কত বাই কত? 5 ফিট বাই 7 পিস।
জি, ফাইল ক্যাবিনেট, এটা আপনার বিভিন্ন কাজ ইউজ করতে পারবেন, অফিসে ইউজ করতে পারবেন বা এভাবে করতে পারবেন, আপনি বাসায় নিয়ে গিয়ে সাইড বক্স হিসেবে ইউজ করতে পারবেন।
আচ্ছা। হুম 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 দেখি একটু মেলেন তো, মানে যেভাবে আছে এইভাবে।
আকর্ষণীয় জিনিস এগুলো আমরা শিপে যেভাবে পাইছি এভাবে, কোনো রিপেয়ার করি নাই, কোনো কাজ করি নাই, যেভাবে আছে এভাবে। এটা অরিজিনাল, একদম ইনটেক মাল, এটা অরিজিনাল।
হুম, হ্যাঁ, দেখতেই দেখা যাচ্ছে।
এই মালটা আপনার কেপ্টেন আছে না, এগুলো অরিজিনাল পিতলের, মানে জং ধরার কোনো সিস্টেম যেমন পার্থক্য আছে।
দরার হাতলগুলো খুব সুন্দর মজবুত। হুম। আচ্ছা আচ্ছা। হুম।
এটা এভাবে খোলা যায় নিচে। আপনি চাইলে ছোট আপনার ঘরে কাঁথা, ছোট বাচ্চাদের ছোট ছোট বিভিন্ন জিনিস থাকে, এখানে রাখতে পারবেন।
আচ্ছা আচ্ছা। হুম হুম।
আর ফুল সেক্রেটারি, মানে অফিস আদালতের জন্য বিভিন্ন অফিসিয়াল কাজে ইউজ করে।
আচ্ছা, ফুল সেক্রেটারি। হুম হুম
অরিজিনাল প্লাইউড,
হুম। প্লাইবোর্ড, জাহাজের প্লাইবোর্ড দিয়ে তৈরি।
হ্যাঁ, যা এটা আলমারিটা অরিজিনাল ছিল, শুধু পিছের ব্যাক পার্টটা ছিল না, মানে হালকা রিপেয়ার করে আমরা আছে একটা দুইটা তিনটা থাক আছে, আবার দুটো ড্রয়ার আছে, ক্যাবিনেট হিসেবে ইউজ করা যায়।
হুম হুম। আচ্ছা আচ্ছা। হ্যাঁ। আচ্ছা আচ্ছা। হ্যাঁ হ্যাঁ।
গ্লাস বক্স, ছোটোখাটো এই জিনিস, বয়ম, বিভিন্ন রকমের জিনিস রাখা যায়।
গ্লাস বক্স। হুম।
আবার হ্যাঁ, দুটো মিলে একটা।
এটাকে দুইটা মিলে একটা?
এগুলো হচ্ছে অরিজিনাল শিপের খাট।
আচ্ছা আচ্ছা।
শিপের খাটগুলো কিন্তু এভাবেই থাকে, কারণ এখানে থাকে যে আপনার এক সাইড বডির সাথে লাগানো থাকে, মানে দেওয়ালের সাথে লাগানো থাকে, আর এক সাইড মানে কি আপনার আমি দেখাই আপনাকে, দেখছেন?
আচ্ছা। হুম হুম। খোলা থাকে। হ্যাঁ, এই যে
চাইলে আপনি বিভিন্ন রকমের কম্বল হোক, ছোটোখাটো কাঁথা বালিশ রাখা যাবে এখানে,
হুম হুম। সব কিছু গুছিয়ে এটার ভিতরে রাখা যাবে।
হ্যাঁ রাখা যাবে। এগুলো আপনার বোর্ডিংয়ের জন্য ফিট পুরোপুরি, যারা বোর্ডিংয়ের জন্য নিতে চায় 10টা 20টা আমরা দিতে পারবো। অরিজিনাল মানে কি শিপের কাঠ দিয়ে তৈরি খাটগুলো, আপনাকে যেটা আমি বাইরে দেখালাম, এটা হচ্ছে ডিজাইন খাট।
হুম। আচ্ছা, শিবের কাঠ দিয়ে তৈরি। হুম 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 হুম।
একটা দেখাচ্ছি নর্মাল খাট, এটা হচ্ছে ডিজাইন খাট।
আচ্ছা। জি।
এটা 5 এগুলো 100 পারফেক্ট, মানে চাইলে আপনি হ্যাঙ্গার দিয়ে এখানে রাখতে পারবেন, ভাঁজ করে রাখতে পারবেন।
হুম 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 হুম।
এটা হচ্ছে সিঙ্গেল আলমারি, বুঝছেন ভাইয়া? এটা শিপের অরিজিনাল আলমারি, শুধু আমরা কি একটু হালকা রিপেয়ার করে দিয়ে দিচ্ছি, টুকিটাকি কাজ করে দিয়ে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা। হুম। মানে কিছু টুকিটাকি কাজ করে রাখছেন। হুম
এটা হচ্ছে গ্লাস আলা, আপনার আলমারি আলমারি, ড্রেসিং টেবিল ড্রেসিং টেবিল একের মধ্যে হচ্ছে আপনার র্যাক, লাইব্রেরি সিস্টেমে বলতে পারেন।
হুম। আচ্ছা আচ্ছা, একের মধ্যে দুই। হুম হুম
কেউ ঘরে ইউজ করতে পারে, কেউ দোকানে ইউজ করতে পারে, ঠিক আছে? এটা হচ্ছে কিচেন ক্যাবিনেট হিসাবে কেউ ইউজ করে, কেউ ঘরের মধ্যে আপনার ড্রয়িং রুমে ইউজ করে।
হুম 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 হুম
ড্রয়িং রুমে মানে এক সাইডে ফেলা রাখে, আপনার চারটা ডোর আছে এখানে, একটা আপনার সেট বলা যায়।
হুম। এগুলো প্রাইস কত ভাই?
আবার আপনার লাইব্রেরি সিস্টেমও হয় এটা।
হুম।
এটাতে দেওয়ালের দুইটা কর্নারের মধ্যে রেখে আপনি বই রাখতে পারবেন, ছোটোখাটো ফুলের টপ রাখতে পারবেন।
ফুলের টপ রাখা যাবে। হুম হুম
ছোটো ছোটো শোপিস আছে না দোকানে, অনেকে আপুরা শখ করে নিয়ে যায়, তো এগুলো এখানে সাজানোর জন্য এটা কিচেন ইউজ করে।
হুম
আবার কেউ ফাইল টাইল রাখার জন্য, আপনার কেউ ফাইল টাইল রাখার জন্য ড্রয়িং রুম ইউজ করে, কেউ বেডরুম ইউজ করে, যার যেখানে ইচ্ছা সেটা সেখানে ইউজ করে।
হুম হুম। হ্যাঁ।
বক্স উপরে দুটা নিচে দুটা, হ্যাঁ এই দেখেন থাকও দুটা দুটা আছে এক একটাতে।
হুম। ওকে। হুম। ও, দুইটা একসাথে।
হ্যাঁ ডাবল, এটা হচ্ছে ডাবল।
হুম হুম হুম।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। No Science channel থেকে আপনাদের সবাইকে স্বাগতম। দর্শক, আজ আমরা চলে আসলাম চট্টগ্রাম সীতাকুণ্ড ভাটিয়ালি চেয়ারম্যান ঘাটা সোনারগাঁও পেট্রোল পাম্পের অপোজিট পাশে মেসেজ খাজা কালুশাহ এন্টারপ্রাইজে। আজ আপনাদেরকে দেখাবো জাহাজের অরিজিনাল ফার্নিচার আইটেম। দর্শক, যারা আমার এই রিলেটেড ভিডিও দেখতে পছন্দ করেন, স্কিপ না করে পুরো ভিডিওটি দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। দর্শক, যারা এখনও সাবস্ক্রাইব করেননি, দয়া করে সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজকে ফলো করে রাখুন, যেহেতু আমার পরবর্তী ভিডিও আপনার কাছে দ্রুত পৌঁছিয়ে যায়। দর্শক, কথা না বাড়িয়ে যাওয়া যাক ভিডিওর মূল পর্বে। আসসালামু আলাইকুম সাইফুল ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন আলী ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আমার দর্শকদের কি দেখাবেন? অনেকদিন পর আপনার কাছে আসছি।
জি জি, আজকে দেখাবো আকর্ষণীয় কিছু খাট দেখাবো, যেগুলো এখানে সচরাচর পাওয়া যায় না।
আচ্ছা, আর আচ্ছা, এই সমস্ত খাটগুলো, এই সমস্ত ফার্নিচারগুলো কি দিয়ে নির্মাণ করা, আমাকে একটু ক্লিয়ার করেন তো।
দেখেন খাটটা, এগুলো এখানে শিপের কিছু অরিজিনাল মাল আছে।
হুম হুম
যেমন শিপ থেকে আমরা যখন খুলে আনি, আনার সময় আপনার কিছু মাল মানে স্পট হয়, দাগ হয়, এগুলো এনে আমরা রিপেয়ার করি, ঠিক আছে?
হুম ভেঙে যায়।
হ্যাঁ, ভেঙে যায় একটু বা তালা নষ্ট হয়ে গেছে, এটা ঠিক করে দেয়, বা কোনো সাইড দিয়ে দাগ হয়, এটাকে আবার ঠিকঠাক করে রিপেয়ার করে মানে আমরা কি আবার সুরত রেখে দিই।
হুম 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 এগুলো তো মানে 100% শিওর শিবের কাঠ।
100% এটাতে কোনো কি ভুল নাই, এটা 100% শিওর, এটা আপনার শিপের মাল।
আচ্ছা, তাহলে আপনি তো অনেক খাটগুলো নির্মাণও করছেন, এগুলো পর্যায়ক্রমে আমরা দেখবো তাহলে, ঠিক আছে?
জি জি, এটা হচ্ছে প্লাইউড, মানে এটা পানি লাগলে কোনো রকম সমস্যা হবে না।
হুম, মানে পানি মানে ছিটাইলেও পড়ে যাবে। হুম হুম প্লাইবোর্ডের
হ্যাঁ, যেটা পড়বে এটা প্লাইউড, মানে এটা আপনার কি সহজে মানে কি নষ্ট হওয়ার এটা হচ্ছে যে পায়ের সাইড, ঠিক আছে?
নষ্ট হয় না। হুম
এটা পায়ের সাইড, আর এটা হচ্ছে 5 ফিট বাই 7 ফিট।
হ্যাঁ, পায়ের সাইড। এটা কত বাই কত? 5 ফিট বাই 7 পিস।
জি,
আচ্ছা, এটা প্রাইস কত?
5 ফিট বাই 7 ফিট। এটার প্রাইস আমরা বিক্রি করতেছি মনে করেন 8.5, 8।
কাস্টমার দূরে থেকে ফোন দিব, হয়রানি করে আপনি কয় টাকা রাখতে পারবেন সেটা বলেন।
আর কাস্টমার যদি আমি একটা রেট বলি ভাই, আমরা তো আবার একটা আমাকে বলে, আমি ফিক্সড বলে দিই।
না না, ফিক্সড বলে দেন, ফিক্সড বলে দেন।
হ্যাঁ, এটা আমি 7.5 পর্যন্ত রাখতে পারবো।
ফিক্সড 7.5।
ডিজাইন ছাড়া মানে নর্মাল খাট আর কি, এটাকে বলে নর্মাল খাট।
হুম
এটা হচ্ছে ডিজাইন খাট, এটা হচ্ছে নর্মাল খাট।
হ্যাঁ হ্যাঁ হুম হুম
এটাও 5-7, মানে সাইজটা সেম, এখানে 7, এখানে 5।
আচ্ছা, 5 বাই 7। হুম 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 হুম
হ্যাঁ, এটা হচ্ছে পায়ের সাইড, আর এটা হচ্ছে যে আপনার মাথার সাইড।
আচ্ছা,
হ্যাঁ, আর এই জলমগুলো আছে। আরেকটা সুবিধা কাস্টমারদের জন্য আমি বলে দিচ্ছি, এইগুলো জলমগুলো হচ্ছে কি ফুল বক্স না, এগুলো হচ্ছে সেমি বক্স, মানে আপনি ঝাড়ু দিয়ে নিচের ময়লাগুলো মশা মাছি না হওয়ার জন্য মানে ময়লাগুলো বের করে নিয়ে ফেলতে পারবেন, এটা একটা সুবিধা।
হুম সেমি বক্স। হুম বের করতে পারবেন। হুম আচ্ছা, এটা প্রাইস কত?
এগুলো মনে করেন 5,000 সেল করে দিই আমরা, 5,000।
5,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, আপনার মারফতে কেউ আসলে আমি 4,500 টাকা দিয়ে দিই,
ওকে, আচ্ছা, এই ভিডিও দেখে কেউ যদি আসে তাহলে 4,500 টাকা দিবেন।
দিয়ে দিই।
ওকে, ঠিক আছে। হুম ফাইল কেবিনেট।
হ্যাঁ, 3 ডয়ার ফাইল ক্যাবিনেট। এটা আপনার বিভিন্ন কাজ ইউজ করতে পারবেন, অফিসে ইউজ করতে পারবেন, বা এভাবে করতে পারবেন, আপনি বাসায় নিয়ে গিয়ে সাইড বক্স হিসেবে ইউজ করতে পারবেন খাটের পাশে।
হুম হুম হুম
মানে সাইজটা আপনার সাইড বক্সের মতো আছে।
আচ্ছা
হ্যাঁ, আবার বাচ্চাদের কোনো মানে কি ছোটোখাটো বাচ্চাদের পোশাক আশাক রাখা যাবে, এরকমভাবে ইউজ করা যাবে।
আচ্ছা, হ্যাঁ, ওয়ার্ড্রোব হিসেবে ইউজ করা যাবে।
এটা 3 ডয়ার, ছোটো ওয়ার্ডরোব ধরেন না, আপনাকে ছোটো ওয়ার্ডরোব।
এটা প্রাইস কত?
এটার প্রাইস হচ্ছে 3000 টাকা।
ওকে, তারপরে একটা দেখা যায়।
এই আরেকটা আছে, এটা হচ্ছে 6 ডয়ার, মানে 3 ডয়ার, এটা 6 ডয়ার।
হুম, আচ্ছা,
এটাতে 6টা ডয়ার আছে, 1 2 3 4 5 6টা।
হুম, file cabinet.
এটা আপনার file cabinet, File cabinet আপনি ছোটোখাটো ওয়ার্ডরোব হিসাবে আপনার ঘরের মধ্যে সেটিং করে নিতে পারবেন, যে কোনো একটা কর্নার।
ওকে, এটা প্রাইস কত?
এটা প্রাইস 6000, 6000।
6000 টাকা,
আপনার ভিডিও দেখে আসলে আমি 5500 টাকা।
5500 টাকা রাখতে পারবেন। ওকে, তারপরে এখানে একটা দেখা যায়।
এগুলো হচ্ছে ভাই আকর্ষণীয় জিনিস। এগুলো আমরা শিপে যেভাবে পাইছি এভাবে, কোনো রিপেয়ার করি নাই, কোনো কাজ করি নাই, যেভাবে আছে এভাবে।
হুম হুম, দেখি একটু মেলেন তো, মানে যেভাবে আছে এইভাবে।
এটা অরিজিনাল, একদম ইনটেক মাল, এটা অরিজিনাল।
হুম, দেখতেই দেখা যাচ্ছে।
এই মালটা আপনার কেপটি আছে না, এগুলো অরিজিনাল পিতলের, মানে জং ধরার কোনো সিস্টেম এখানে নাই।
দরার হাতলগুলো খুব সুন্দর মজবুত। হুম, আচ্ছা আচ্ছা। হুম, এগুলো প্রাইস কত?
এটা 3000 টাকা।
3000 টাকা। একটু কম রাখা যায় না ভাইয়া?
এটাতে তো ভাইয়া তেমন লাভ নাই, 200 টাকা ছাড় দিলাম আমি, 200 টাকা কম।
ওকে ফাইন, 250 টাকা। তারপর একটা দেখা যাচ্ছে কালারিং, কালার ডিফারেন্স।
এখানে একটা আছে, এটা 5 ডয়ার, এটা 4 ডয়ার। এগুলো দুইটা দুই শিপের, হ্যাঁ কালার ডিফারেন্স।
হুম,
হ্যাঁ, এগুলোতে তালা আছে, এটাতে তালা নাই।
আচ্ছা।
এগুলোতে তালা আছে, যেমন দেখছেন।
হুম, আবার এটা ইয়া সিস্টেম, আপোষেই ঢুকে যায়।
হ্যাঁ, আপনি শুধু ঢুকে যাবে, আপনি একটু ধাক্কা দিলে ঢুকে যাবে এটা জিনিসটা।
হুম, হ্যাঁ, আচ্ছা আচ্ছা। এটা প্রাইস কত?
এটার প্রাইস 3500,
3500। একটু কম রাখা যায় না ভাইয়া?
200 টাকা ছাড় দিলাম, 200 টাকা ছাড়,
200 টাকা ছাড় দিন, 3000 রাখা যায় না বরাবর?
আচ্ছা যান, 3000 করে দিলাম, যান 3000, 3000।
হ্যাঁ, আমার দর্শকদের জন্য একটু ছাড় দিন, ঠিক আছে? ওকে, ধন্যবাদ। তারপরে এখানে দেখা যায় একটা সুন্দর দেখা যায়।
এটা দেখেন, এটা সুন্দর একটা জিনিস। এটা 4 ডয়ার, মানে চিকন চাকনের মধ্যে ছোট্ট একটা ঘরের মধ্যে একটা সাইড আছে, জায়গা কম, মানে একটা ছোট একটা জায়গা আছে, স্পেস আছে, এখানে ঢুকা দিলাম আমি জিনিসটা।
হুম হুম হুম, যাদের জায়গা কম। হুম, আচ্ছা আচ্ছা। হুম, এটার প্রাইস কত?
এটা 4 ডয়ার, এটা প্রায় 3000 টাকা।
এটাও ফাইল ক্যাবিনেট।
এটা ফাইল ক্যাবিনেট, আর বাচ্চাদের ছোটোখাটো কিছু রাখার সিস্টেমটা সুন্দর।
হ্যাঁ, মালামাল রাখার জন্য কিবা।
একটা জিনিস দেখেন, এটা আপনি হাজার বার টানলেও আসবে না।
হুম, আচ্ছা আচ্ছা।
এটাতে একটা ছোট্ট একটা লক আছে, চাপ দিয়ে বের করে দিছি, মানে চাইলে বাচ্চারা সহজে টেনে বের করতে পারবেন এটা।
ও, নিচনে লক সিস্টেম। ও আচ্ছা, এই লকটা আছে যেহেতু মনে করলে বাইরে হবে না, সিস্টেমে এটা চাপ দিয়ে বাইর করে দেবো।
এই হ্যাঁ,
হুম, ওকে।
চাপ দিয়ে বের করতে হবে, মানে এটা লক হয়ে গেছে অটোমেটিক।
তারপর একটা দেখা যাচ্ছে, এটা 4 ডয়ার।
এটা 4 ডয়ার, এটা হচ্ছে বিগ সাইজ, মানে এটা তো ছোটো, একটু একটু বিগ সাইজ।
হুম হুম, আচ্ছা, এটা প্রাইস কত?
এটা 4 ডয়ার, এটা প্রাইস 4000 টাকা,
4000। একটু কম রাখেন না ভাইয়া।
3500 টাকা, 3500 টাকা।
3500 টাকা। ওকে, ধন্যবাদ কম রাখার জন্য। তারপর এদিকে আসেন, এই জিনিসটা দেখেন,
এগুলো আসেন, এগুলো দেখেন, এগুলো হচ্ছে আকর্ষণীয় জিনিস। এগুলো হচ্ছে 1 ইঞ্চি প্লাইউড দিয়ে তৈরি করা, পুরো 1 ইঞ্চি, হ্যাঁ পুরো 1 ইঞ্চি।
1 ইঞ্চি প্লাইবোর্ড দিয়ে তৈরি করা।
দেখেন
হ্যাঁ, দেখতেছি অনেক মজবুত।
এগুলো অনেক মজবুত, আপনার এরকম আচার মারলেও কিছু হবে না।
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা, এইটা
এটার প্রাইস 4500 টাকা,
4500 টাকা, একটু বেশি হয়ে যাবে কি?
200 টাকা কম আপনার জন্য আচ্ছা 4000, ডাইরেক্ট 4000, দর্শকের তো 4000।
না, 200 মুইশো না, ডাইরেক্ট 4000, 4000, ঠিক আছে? ওকে, আমার দর্শকরা যদি যেখান থেকে ফোন করবেন দয়া করে মালগুলো দেখাবেন। তারপরে যে দামটা বলছেন পিস 4000, 4000 হইলে যারা
আমি 4200 টাকা বলবো না, 100 টাকা বলবো না, 4000 টাকা
4000 বলছেন, দিয়ে দিবেন, সুন্দর করে প্যাকিং করে দিয়ে দিবেন। বাংলাদেশে অনেক দূর দূরান্ত থেকে অনেকে অর্ডার করে, দয়া করে তাদেরকে একটু ইয়া করবেন, কনসিডার করবেন, কারণ তাদেরকে তারা হয়েছে আপনার ক্রেতা, হ্যাঁ আপনার লক্ষ্মী, সুতরাং এটা মাথায় রেখে কাজ করবেন।
ইনশাল্লাহ। মানে দর্শক নারাজ হবে না, আপনার দর্শকগুলো নারাজ হবে না।
ওকে, তারপরে
এটা হচ্ছে বিভিন্ন কালার, এটা একটা কালার, এটা একটা কালার, এটা হচ্ছে navy blue colour, এই দুটো navy blue colour, এটা চকলেট কালার, এটা white colour,
navy blue colour, এটা হোয়াইট কালার। এই নেভি ব্লু কালার, এইগুলোর প্রাইস কত?
same same price, same price.
Same price, আর শুধু কালারটা বেশ।
কালারটা বেশি, মানে দর্শকের এক একজন একটা কালার পছন্দ হয় না,
ওকে, হ্যাঁ হ্যাঁ, একটা দেখা যায় সাইফুল ভাই আনকমন, এটা বলেন তো।
আনকমন, এটা আনকমন, এটা চার দেওয়ার মধ্যে পার্থক্য আছে। এটা এভাবে খোলা যায় নিচে। আপনি চাইলে ছোট আপনার ঘরে কাঁথা, ছোট বাচ্চাদের ছোট ছোট বিভিন্ন জিনিস থাকে, এগুলো এখানে রাখতে পারবেন।
আচ্ছা আচ্ছা, হুম হুম,
আর উপরে ছোট হচ্ছে যে ডয়ার, ঠিক আছে, এইগুলো হচ্ছে ডয়ার সবগুলো।
আচ্ছা, ডয়ার সিস্টেম। আচ্ছা, এবার প্রাইস কত ভাইয়া?
তো প্রায় 4000 টাকা,
4000 টাকা, কম রাখা যাবে না?
কম আছে 3500 টাকা রাখলাম আপনার কাছে।
3500 টাকা। ধন্যবাদ। তারপরে ভাইয়া একটা দেখা যায়, এটা হ্যাঁ দুই পাল্লা বক্স, জাহাজের না, একদম অরিজিনাল জাহাজের।
এটা হচ্ছে দুই পাল্লা বক্স, আপনি দুই পাল্লা বক্সের মতো ইউজ করতে পারবেন। একটু অরিজিনাল বেড়া,
আচ্ছা, এটা মনে হয় আটকানো, যাই হোক।
এই দেখছেন, এটা হচ্ছে দুই পাল্লা বক্স।
হ্যাঁ হ্যাঁ, এটার প্রাইস কত ভাইয়া?
এটার প্রাইস 2000 টাকা।
2000 টাকা, ফুল সেক্রেটারি।
ফুল সেক্রেটারি, অফিসিয়াল কোনো কাজে বা দোকানে ক্যাশ টেবিল হিসাবে এটা ইউজ করা যায়।
আচ্ছা আচ্ছা,
এখানে এটা আছে যে আপনার এইটা আপনার পাল্লা, মানে দুটো থাক আছে, এখানে প্রয়োজনীয় কাগজপত্র ডকুমেন্ট এখানে রাখা যাবে, তালাও আছে, লক করা যাবে, এটা জিনিসটা লক করা যাবে, ঠিক আছে।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
আর এখানে আছে আপনার তিনটা ডয়ার, পাশে তিনটা ডয়ার আছে।
প্রাইস কত?
এটা প্রাইস 7500 টাকা,
7500 টাকা। একটু কম রাখা যায় না ভাইয়া?
200 টাকা কম রাখলাম,
না না, 7 রাখো।
আচ্ছা 7000 টাকা।
তারপরে উপরে একটা দেখা যায় সেম সেম।
এখানে উপরটা সেম সেম, কিন্তু এটা একটু প্রাইস একটু কম আছে।
আচ্ছা আচ্ছা, এটার প্রাইস কত?
এটা যে প্রাইস হচ্ছে 6000 টাকা, 6000 টাকা।
6000 টাকা। জাহাজের প্লাইবোর্ড দিয়ে তৈরি।
হ্যাঁ, যা যা এটা আলমারিটা অরিজিনাল ছিল, শুধু পিছের ব্যাকপার্টটা ছিল না, এটা হালকা রিপেয়ার করে আমরা শুরুতে দিয়ে দিই, টুকটাক একটু রিপেয়ার করে শুরুতে দিয়ে দিই আমরা।
হুম হুম, আচ্ছা আচ্ছা, হুম হুম
এই জিনিসটা দেখেন, এই আপনার এখানে থাক আছে একটা, দুইটা, তিনটা থাক আছে, আবার দুটো ড্রয়ার আছে, আর একটা কি সিস্টেম নিচে পাল্লার আছে, নিচে পাল্লাটা আছে।
হুম, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আচ্ছা আচ্ছা, এটার প্রাইস কত?
এটা প্রাইস হচ্ছে যে 9000 টাকা।
9000 টাকা। আচ্ছা, একটু কম রাখা যাবে না?
আচ্ছা, আমি 500 টাকা কম করে দিলাম আপনাকে।
ও, 8500 টাকা।
ক্যাবিনেট হিসেবে ইউজ করা যায়, গ্লাস বক্স, ছোটোখাটো এই জিনিস, বয়ম, বিভিন্ন রকমের জিনিস রাখা যায়।
হ্যাঁ হ্যাঁ, গ্লাস বক্স।
আবার কি এখানে দুটো মিলে একটা, এখানে আপনার চারটা পাল্লা, এক একটার মধ্যে তিনটা করে থাক আছে, এখানে তিনটা, এখানে তিনটা, ছয়টা, উপরে ছয়টা, নিচে ছয়টা, 12টা থাক আছে আপনার।
এটাকে দুইটা মিলে একটা? আচ্ছা আচ্ছা, হুম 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 হুম, আচ্ছা, এটার প্রাইস কত?
এটার প্রাইস 9000 টাকা। এটা হচ্ছে অরিজিনাল শিপের খাট যেগুলোকে বলে আপনার, এগুলো হচ্ছে অরিজিনাল শিপের খাট।
9000 টাকা। হুম হুম হুম,
শিপের খাটগুলো কিন্তু এভাবেই থাকে, কারণ এখানে থাকে যে আপনার এক সাইড বডির সাথে লাগানো থাকে, মানে দেওয়ালের সাথে লাগানো থাকে, আর এক সাইড মানে কি আপনার খোলা থাকে।
আচ্ছা, হুম হুম, খোলা থাকে। আচ্ছা,
তো এখানে আমরা এক সাইডটাকে এনে রিপেয়ার করে এটা হচ্ছে অরিজিনাল শিপের খাট যেগুলোকে বলে, এটা হচ্ছে অরিজিনাল শিপের।
হুম। আচ্ছা। হুম।
বলে আপনার সিঙ্গেল, যারা সিঙ্গেল খাট হিসেবে ইউজ করতে চায় একটা ম্যাট্রেস দিয়ে সিঙ্গেল, ওদের জন্য পারফেক্ট।
আচ্ছা। হুম হুম
বা ড্রয়িং রুম একটা খাট দিতে চায় সিঙ্গেল খাট, এটা পারফেক্ট।
হুম।
বিশেষ করে বোর্ডিং এর জন্য মানে পুরোপুরি ফিট খাটগুলো।
আচ্ছা, এটার প্রাইস রাখতে পারবেন কত এগুলার বলেন?
ওগুলো প্রাইস আমরা 5000 করে সেল করবো।
একটু কম রাখা দেন না ভাইয়া?
আমি 500 টাকা লেস করে দেবো আপনার জন্য। হ্যাঁ, 4500 করে রাখবো।
4500 টাকা। আচ্ছা ঠিক আছে, সুন্দর হয়েছে, ধন্যবাদ।
আমার কাছে অ্যাভেলেবেল খাটগুলো আছে, এটা আমি দেখাই আপনাকে। দেখছেন, চাইলে আপনি বিভিন্ন রকমের কম্বল হোক, ছোটোখাটো কাঁথা বালিশ রাখা যাবে এখানে।
হ্যাঁ, এই যে হুম হুম, সব কিছু গুছিয়ে এটার ভিতরে রাখা যাবে।
হ্যাঁ, রাখা যাবে। এগুলো আপনার বোর্ডিংয়ের জন্য ফিট পুরোপুরি। যারা বোর্ডিংয়ের জন্য নিতে চায় 10টা 20টা আমরা দিতে পারবো।
হুম। ওকে।
এগুলো হচ্ছে অরিজিনাল মানে কি শিপের গাছ দিয়ে তৈরি খাটগুলো।
হুম। আচ্ছা, শিবের কাঠ দিয়ে তৈরি।
আপনাকে যেটা আমি বাইরে দেখালাম, এটা হচ্ছে ডিজাইন খাট।
হুম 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 হুম।
একটা দেখাচ্ছি নর্মাল খাট, এটা হচ্ছে ডিজাইন খাট।
আচ্ছা। জি।
এটা 5 7, এভাবে 5, এভাবে 7 লম্বায়।
আচ্ছা। হুম
তো এটা হচ্ছে অরিজিনাল শিপের খাট দিয়ে তৈরি। এখানে একটা গ্লাস আছে, হালকা গাছ দিয়ে ডিজাইন করা আছে।
হুম হুম। আচ্ছা।
এই খাটগুলো আমরা সেল করতেছি 6000 করে, আপনার জন্য কেউ আসে 5000 করে রাখবে।
হুম। ওকে। তারপর আরেকটা খাট দেখা যায় অনেক বড়, বক্স খাটের মতন।
এটা হচ্ছে যে আপনার যেগুলো বক্স খাট বলে, শিপের বক্স খাট যেগুলোকে বলে, এগুলো হচ্ছে এগুলো, এই খাটগুলো এগুলো বিভিন্ন ডিজাইনের বিভিন্ন কালার হয়ে থাকে।
হুম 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 হুম। আচ্ছা। হুম।
শিপের আমরা গাছ দিয়ে বুট দিয়ে, অরিজিনাল শিপের বুট দিয়ে তৈরি করা হয় খাটগুলো।
তৈরি করা হয়। আচ্ছা, এটার প্রাইস কত ভাইয়া?
এটা হচ্ছে 6-7 খাটটা, বিগ সাইজের খাট, বড় সাইজের খাট।
হুম, বড় সাইজ। হ্যাঁ,
এটা প্রাইস রাখতেছি আমরা 7000 করে।
7000। একটু কম রাখা যায় না?
আমি 500 টাকা লেস করে দেবো আপনার ভিডিও দেখতে আসলে।
আচ্ছা, 6500 টাকা।
6.5 এটা হচ্ছে মানে এটার মধ্যে বড় সাইজটা, আরো বড় সাইজ, যাদের মানে কি বেশি প্রয়োজন, কাপড় চোপড় বেশি বা মালামাল বেশি আছে, তাদের জন্য এই আলমারিগুলো একশো পারফেক্ট।
ও, আরো বড় সাইজ। ওয়াও, অনেক বড়। হুম হুম হুম।
প্লাইউড কিন্তু দেখেন, দেখছেন আওয়াজটা দেখেন, আলমারি সাইজটা দেখতেছেন, পুরো একটা কি বিশাল আকারের সংসারের মানে জিনিস এখানে ঢুকে দেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ হুম। আচ্ছা, এটা হুম বিশাল বাজার দোকান, দোকানের মতন। হ্যাঁ।
করে সেল করতেছি আমি, এটা আমি 13,000 রাখতে পারবো আপনার জন্য, 13,000।
হুম, কত রাখতে পারবেন সেটা বলেন। 13,000 টাকা।
এত বড় সাইজ দুটো স্টিল আলমারি হইতে হবে মার্কেটে, আপনি এটা 30,000 টাকা পাইতেন না।
আর কম হবে না? হুম হুম। হ্যাঁ, এটা আর কম হবে না ভাইয়া?
না, আর তো কম হওয়া সম্ভব না।
ওকে। সাইফুল ভাই, এটা কি সিঙ্গেল আলমিরা?
এটা সিঙ্গেল আলমারি, যারা মানে কি সিঙ্গেল আছে, এখনো কি বিবাহিত জীবন আসে নাই, তাদের জন্য এই আলমারিগুলো 100 100 পারফেক্ট।
হ্যাঁ। হুম হুম। আচ্ছা। হুম
মানে চাইলে আপনি হ্যাঙ্গার দিয়ে এখানে রাখতে পারবেন, ভাঁজ করে রাখতে পারবেন।
হুম হুম হুম।
এটা হচ্ছে সিঙ্গেল আলমারি, বুঝছেন ভাইয়া? এটা শিপের অরিজিনাল আলমারি, শুধু আমরা কি একটু হালকা রিপেয়ার করে দিয়ে দিচ্ছি, টুকিটাকি কাজ করে দিয়ে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা। হুম, মানে কিছু টুকিটাকি কাজ করে রাখছেন। আচ্ছা, এটা প্রাইস কত?
এটা আমরা সেল করতেছি 5000 করে।
5000 টাকা। কেউ যদি ভিতরে সেট রং করাইতে চায়, আমরা কি একটু রং করে দিবেন?
অবশ্যই করে দেবো আমি, এটা এক কালার করে দেবো।
আচ্ছা, এটা আর কত কম রাখা দেবো সেটা বলেন।
এটা আমি 500 টাকা কম রাখতে পারবো, 4500।
500 টাকা কম রাখতে পারবেন, 4500 টাকা।
হ্যাঁ দেখেন, এটা হচ্ছে গ্লাস আলা, আপনার আলমারি আলমারি ড্রেসিং টেবিল, ড্রেসিং টেবিল একের মধ্যে দুই।
আচ্ছা। হুম হুম। আচ্ছা আচ্ছা, একের মধ্যে দুই।
এটা কেউ চাইলে মানে আলমারি হিসেবে ইউজ করে এখানে নিজের চেহারা দেখতে পারবে, সাজগুজু করা যাবে।
হুম হুম হুম।
মানে আমার বোনদের জন্য এটা পারফেক্ট আলমারিটা।
আচ্ছা।
দেখেন
হুম।
এর প্রাইস কত ভাই?
একটা ফার্স্টে দেখাইলাম আপনাকে, এটা গ্লাস ছাড়া, এটা হচ্ছে গ্লাস সহ,
হুম হুম গ্লাস ছাড়া, গ্লাস সহ। এটার প্রাইস কত ভাইয়া?
এটা 9,500 টাকা,
9,500 টাকা। কত কম রাখতে পারবেন সেটা?
500 টাকা কম। হ্যাঁ, আপনার ভিডিওর জন্য 500 টাকা, 9,500 বলছি আমি, 8,000 হলে কম হয়ে যাচ্ছে।
500 টাকা না, বরাবর 8,000 রাখেন। না না, 8,000 রাখেন, কম হয়ে যাচ্ছে।
আচ্ছা 8,500 টাকা রাখবো।
ওকে।
সবগুলো হচ্ছে আপনার র্যাক, লাইব্রেরি সিস্টেমে বলতে পারেন।
হুম হুম
কেউ ঘরে ইউজ করতে পারবে, কেউ দোকানে ইউজ করতে পারবে, ঠিক আছে।
হুম হুম হুম
উপরে বই রাখবেন বা কেউ সাজসজ্জার জিনিস রাখতে পারবে, মানে শোপিস রাখতে পারবে।
আচ্ছা আচ্ছা। হুম
নিচে আপনার 4টা পাল্লা আছে, দুইটা থাক 4টা পাল্লা, এক একটা থাকে দুইটা করে কি আপনার
হুম আচ্ছা। হুম থাক আছে।
থাক আছে।
হুম
আপনি চাইলে প্রয়োজনীয় কিছু জিনিস এখানে কি
দোকানের মধ্যে বই টই বিভিন্ন জায়গায় মালামাল রাখার জন্য ব্যবহার করার জন্য কম প্রাইসের ভিতরে।
অবশ্যই দোকানের জন্য, মালামাল রাখার জন্য, বই রাখার জন্য কম প্রাইসের মধ্যে।
এগুলো প্রাইস কত ভাইয়া?
এগুলো আমি একদম একদম 8,000 টাকা রাখবো, মানে 8.5 9 করে সেল করতেছি, 8,000 টাকা রাখবো।
একদম বলে দিবেন। একদম 8,000 টাকা। বেশি হাতে নিলে কম রাখবেন,
বেশি নিলে আমি কিছু কমে রাখবো,
7 করে রাখবেন।
7 না 7.5 করে রাখবো।
না, এই 7 করে রাখবেন, বেশি হাতে নিলে মানুষ দোকানের জন্য নিবে তো, ঠিক আছে?
আচ্ছা 7 করে রাখবো।
জুতার র্যাক।
হ্যাঁ, কেউ চাইলে দোকানের জন্য, বিভিন্ন অফিসের জন্য, ঠিক আছে।
হুম হুম
আবার কেউ চাইলে ঘরের জন্য কি ইউজ করা যায়। ছোটোখাটোর মধ্যে একটা ছোট্ট একটা জায়গার মধ্যে কর্নার বসে দিলে হয়ে যাবে।
হুম আচ্ছা।
আর বাচ্চাদের জুতো রাখা যাবে।
এর প্রাইস কত?
এগুলো 2,500 করে।
2,500।
জি, বরাবর রাখা যায় না, আমি 200 টাকা কম রাখবো, 2300 টাকা।
বড় বড় রাখা যায় না?
আপনার কিচেন রুমের জন্য ক্যাবিনেট হিসেবে ইউজ করা যায়।
ও হ্যাঁ, কিচেন ক্যাবিনেট। হুম
আপনার ওয়ালও লাগানো যাবে, তারপর চাইলে আপনি নিচেও রাখা যাবে, যেটা করেন মানে বেসিংয়ের নিচে, সিংয়ের নিচে রাখা যায় জিনিসগুলো।
হুম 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 আচ্ছা।
আপনার বিভিন্ন নিত্য প্রয়োজনীয় জিনিসগুলো এখানে রাখা যাবে।
হুম
এগুলো হচ্ছে কিচেন ক্যাবিনেট হিসেবে প্লাইউড দিয়ে তৈরি, শিপের অরিজিনাল মাল।
আচ্ছা আচ্ছা। এর প্রাইস কত?
এগুলো আমরা প্রাইস 7 করে 7.5 করে সেল করতেছি। আপনার জন্য কেউ নিলে আমি 6,000 করে রাখবো, 6,000 টাকা।
6,000 টাকা করে।
এগুলো হচ্ছে সুকেস, দুই পার্ট সুকেস, নিচেরটা এক পার্ট, উপরটা এক পার্ট।
ও এগুলো সুকেস। হুম 2 পার্ট।
এটা পুরোপুরি কি নিয়ে নেওয়া যায় উপরেরটা, মানে আপনি প্রথমে এটা বসায় তারপর এটা সেটিং করতে পারবেন।
হুম আচ্ছা।
কারণ হলো হেভি ওয়েট তো, মানে টেকসই হবে আপনার জিনিসগুলো, ভালো হবে।
হুম হুম আপনি যদি চান অন্য কালারও নিতে পারবেন।
হ্যাঁ, কালার আছে আমার কাছে, কালার নিতে পারবেন।
হুম হুম এটা
কেউ নিলে, এখন আমরা গ্লাসগুলো লাগাই নাই কারণ এখানে দোকান ভেঙে চলে যেতে পারে।
হুম
কেউ নিলে অর্ডার করলে আমি গ্লাসগুলো লাগাই দেবো আপনাকে।
হুম
এখানে আপনার এগুলো আমরা 10 করে সেল করতেছি, 10 9।
আচ্ছা, এটা প্রাইস কত?
আপনার জন্য কেউ নিলে আমি 8,000 টাকা, 8,000 টাকা রাখবো।
এখন কত রাখতে পারবেন সেটা? 8,000 টাকা।
জি, এখানে আপনার 4টা ড্রয়ার আছে, দেখেন 4টা ড্রয়ার আছে আপনার উপরে, হ্যাঁ রাখতে পারবে।
ওকে, ঠিক আছে। চাইলে অনেক কিছু রাখতে পারবেন।
এখানে আপনার একটা পাল্লা আছে, উপরে আপনার জিনিস মানে কি কাঁচের জিনিস সাজানোর জন্য, বিভিন্ন শোপিস সাজানোর জন্য।
হুম সাজিয়ে রাখা। হুম
কিচেন ক্যাবিনেট হিসাবে কেউ ইউজ করে, কেউ ঘরের মধ্যে আপনার ড্রয়িং রুমে ইউজ করে।
হুম হুম
ড্রয়িং রুমে মানে এক সাইডে ফেলা রাখে, আপনার বিভিন্ন শোপিস রাখে এখানে নিচে, এখানে থাক আছে বই টই রাখে বা বিভিন্ন রকমের জিনিস, নিত্য প্রয়োজনীয় জিনিস রাখা যায়।
আচ্ছা আচ্ছা।
ওখানে 4টা ড্রয়ার আছে, 4টা ড্রয়ার আছে এখানে।
হুম
একটা পাল্লা
এগুলোর প্রাইস কত ভাইয়া?
আমরা 8 করে সেল করতেছি,
এখন আপনি কত রাখতে পারবেন সেটা বলেন।
7.5 আপনার জন্য 500 টাকা লেস করে দেখেন আপনার সামনে আমি আপনাকে, এটা হচ্ছে ছোটো সাইজ, এটা হচ্ছে যে বড় সাইজ, মানে এটা ওয়ার্ডরোব, 4 ডয়ার ওয়ার্ডরোব, 1 ইঞ্চি প্লাইউড যেটা বলছি, এটা অরিজিনাল 1 ইঞ্চি, আপনি মেপে নিয়ে যাবেন আমার থেকে, এটা আমি গ্যারান্টি দেবো মালগুলো।
7.5। হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা আচ্ছা। হুম হুম। আচ্ছা, এই যে 1 ইঞ্চি, হ্যাঁ 1 ইঞ্চি।
এগুলো ওয়াটারপ্রুফ প্লাইউড হচ্ছে, ওয়াটারপ্রুফ প্লাইউড।
হুম
আপনার কালার আছে, বিভিন্ন রকমের কালার আছে, ওখানে যেরকম কালার দেখছেন এখানে কালার আছে।
হুম হুম। এর প্রাইস কত?
এগুলো আমরা 6.5 করে সেল করতেছি, আপনার জন্য কেউ নিলে আমি 6,000 রাখবো।
6.5।
এগুলো মালগুলো আমি গ্যারান্টি দেবো, গ্যারান্টি দিয়ে হচ্ছে ভাইয়া কর্নার সেট বলা যায়, আবার আপনার লাইব্রেরি সিস্টেমও হয় এটা।
ওকে। হুম।
এটাতে দেওয়ালের দুইটা কর্নারের মধ্যে রেখে আপনি বই রাখতে পারবেন, ছোটোখাটো ফুলের টপ রাখতে পারবেন, ছোটো ছোটো শোপিস আছে না দোকানে, অনেকে আপুরা শখ করে নিয়ে যায়, তো এগুলো এখানে সাজানোর জন্য এটা পারফেক্ট একটা জিনিস।
ফুলের টপ রাখা যাবে। হুম হুম। আচ্ছা, এটার প্রাইস কত?
এটা আমি 2,500 টাকা সেল করতেছি।
2,500 টাকা।
জি, কম হবে, আপনার কথা বললে আমি 200 টাকা লেস করে দেবো, এটা তো সীমিত লাভ ভাই আমাদের।
কম টম হবে না? কত? 1,300 টাকা।
হাফ সেক্রেটারি, আপনাকে ফুল সেক্রেটারি দিলাম না আমি, এ পাশে ডয়ার, এ পাশে একটা থাক, আর এটাতে থাক নাই, ডয়ার আছে আপনার।
আচ্ছা। হুম হুম হুম। আচ্ছা আচ্ছা।
এটা হচ্ছে হাফ সেক্রেটারি, কেউ ছোটোখাটো জায়গা কম লাগে, অথবা পড়ার টেবিল হিসেবে ইউজ করা যাবে বাচ্চাদের, হ্যাঁ কম্পিউটার টেবিল হোক পড়ার টেবিল হিসেবে ইউজ করা যাবে।
ও আচ্ছা। হুম হুম। অনেকের লাগে, হ্যাঁ।
এখানে 3টা ডয়ার আছে, আর ছোটোখাটো সিম্পলের মধ্যে মানে ক্যাশ হিসাবে ইউজ করা যায়, কেউ দোকানের মধ্যে ইউজ করে।
আচ্ছা, এটা একটু, হ্যাঁ, এটার প্রাইস কত ভাইয়া?
6.5 না, 4.5, 4.5 করে সেল।
4.5। এখন কত রাখতে পারবেন সেটা বলেন।
আমি 4,000 টাকা রাখবো। এখানে ভাই ধুলিবালি একটু আছে, আমরা মানে কি মাল তো বাসায় বেশি পরিষ্কার করা না, রাস্তার পাশে দোকান, ধুলিবালি পরে কেউ যদি নেন আমি পরিষ্কার করে দেবো।
4,000 টাকা। হুম হুম হুম।
এটা হচ্ছে একটা ছোটো সাইজের স্কোয়ার টি টেবিল, মানে স্কোয়ার জিনিসটা, টি টেবিলটা মানে কি চারিদিকে সমান, মানে ছোটোখাটো কেউ ধরে হঠাৎ করে রাখতেছে, মেহমান আসছে ধরে নিয়ে গিয়ে বাসায় দিল, এই সিস্টেমে টি টেবিলটা আর কি ছোটো, হ্যাঁ ক্যারি করা যায়, যেখানে এখানে আপনি ক্যারি করতে পারবেন জিনিসটা।
আচ্ছা আচ্ছা। হুম হুম। হ্যাঁ, হুম। ক্যারি করতে খুব সহজ। হুম। এটার প্রাইস কত?
এগুলো আমি 1800, 1900 বা 1700 টাকা সেল করতেছি, আপনার জন্য কেউ নিলে আমি ফিক্স 1300 টাকা। কিচেন ইউজ করে, আবার কেউ ফাইল টাইল রাখার জন্য, আপনার কেউ ফাইল টাইল রাখার জন্য ড্রয়িং রুম ইউজ করে, কেউ বেডরুম ইউজ করে, যার যেখানে ইচ্ছা সেটা সেখানে ইউজ করা যাবে, মানে আপনার মনের মতো করে আপনি ইউজ করতে পারবেন জিনিসগুলো।
হুম হুম হুম। হ্যাঁ। হুম।
দেখেন এখানে 4টা পাল্লা আছে, এখানে লক আছে, আপনি একটা লক করে দিবেন, এই লক করে দিলে আবার লক খুলে দিলে এটা খুলে যাবে।
আচ্ছা আচ্ছা। হুম
বুঝছেন জিনিসটা? কিন্তু বিভিন্ন ফাইল রাখে কেউ কেউ বা কিচেন ইউজ করে, এই সিস্টেম জিনিসটা।
হুম।
এগুলো আমি 6 করে সেল করতেছি।
6,000 টাকা।
হ্যাঁ
কম রাখা যাবে কত সেটা বলেন।
অবশ্যই কম রাখা যায়। আপনার ভিডিও যদি কেউ কোনো 10 টাকা আসে আমি 5,500 টাকা রাখবো জিনিসটা।
5,500 টাকা।
জি 5,500 টাকা। এগুলো কিন্তু অরিজিনাল, এগুলো আমাদের বানানো না, আমাদের তৈরি না, এগুলো শিল্পে যেভাবে ছিল আমি এভাবে ছিল।
ওকে।
হচ্ছে 4 পাল্লার বক্স, উপরে দুটা নিচে দুটা, হ্যাঁ এই দেখেন থাকও দুটা দুটা আছে এক একটাতে,
হুম। ওকে। হুম। ও, দুইটা একসাথে।
হ্যাঁ ডাবল, এটা হচ্ছে ডাবল।
হুম হুম হুম। খুব সুন্দর তো।
এগুলো আপনি কিচেন ইউজ করতে পারবেন, বা কোনো প্রয়োজনীয় ফাইল, বা বাচ্চাদের ছোটো বাচ্চাদের কাপড় চোপড় রাখে না অনেকে, মানে যারা শিশু বাচ্চা আছে তাদের কাপড় চোপড় রাখার জন্য একটা ছোটো ওয়ার্ডরোব লাগে, এই সিস্টেমও আপনি ইউজ করতে পারবেন জিনিসটা।
হুম হুম। আচ্ছা, এটার প্রাইস কত?
এগুলো আমি সেল করতেছি 5,000।
এখন আপনি কত রাখতে পারেন ভাই, লাস্ট বলেন।
লাস্ট 4,500 টাকা রাখবো।
4,500।
জি না, বড় রাখা যায় না, যেটা পারবো সেটা আমি বলি।
বরাবর রাখা যায় না? আচ্ছা,
আমাদের কাছে যথেষ্ট পরিমাণে টি টেবিল আছে, আপনার বিভিন্ন সাইজের, মানে কি বিভিন্ন রকমের ডিজাইন দেওয়া টি টেবিলগুলো, কালারও আছে বিভিন্ন। আপনি চাইলে মানে অফিসের জন্য বা আপনার নিজের ঘরের জন্য টি টেবিলগুলো ইউজ করতে পারবেন। একদম স্বল্প মূল্যে, স্বল্প মূল্যে আমরা 2000 করে সেল করতেছি।
2000 টাকা করে, যার যেটা লাগবে
2000 টাকা, যার যেটা লাগবে আপনি বেছে নিতে পারবেন।
ভিডিও কলের মাধ্যমে দেখে। সাইফুল ভাই, ওই যে আপনি বলছেন যে খাটগুলো তৈরি করেন শিবের কাঠ দিয়া, এগুলো কি তার নমুনা?
জি ভাই, জি, এগুলো হচ্ছে তার নমুনা। আমি যেটা মুখে বলছি সেটা আপনাকে দেখা দিচ্ছি, সরাসরি চোখে দেখা দিচ্ছি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হুম,
এটা হচ্ছে যে আপনার গাছগুলো দেখেন, এখানে কোনো কাবজাবের সিস্টেম আমার কাছে নাই।
হ্যাঁ, না না, হুম
এখানে আপনার এটা পালিশ করা মাল, এটা হচ্ছে আনপালিশ মাল।
হুম হুম
যে কেউ যদি চায় আমি এটা নেব, আমি এটাকে ওকে পালিশ করে দেবো।
হুম হুম,
দেখেন ডিজাইনগুলো, আমরা বিভিন্ন ডিজাইনের খাট তৈরি করে রাখি। এটা হচ্ছে ওয়াল ডিজাইন, হ্যাঁ, টাইস সিস্টেম, ওয়াল ডিজাইন আর কি।
ওয়াল ডিজাইন, হ্যাঁ, টাই সিস্টেম, হুম,
বিভিন্ন রকমের কি ডিজাইন আছে। আবার এটা তো দেওয়া এখানেও আছে, এটা হচ্ছে বড় সাইজের, রেডি করে আছে, যে যেটা চাই সেটা আমরা কি ওনাকে রেডি করে দিচ্ছি।
হ্যাঁ, অনেকগুলো আছে, অনেকগুলো দেখা যায় এখানে। হ্যাঁ, শুধু আপনার যেটা লাগবে শুধু বলবেন, রং করে শুধু চেল করবে, বলেন।
এটা একটা সুবিধা কি ভাই জানেন, একটা কাস্টমার আসছে, ও দেখছে এটা কি গাছ দিয়ে তৈরি, তো পালিশ করলেও দেখতে পারতেছে না।
হুম, না না, ঠিক আছে তো।
খেয়াল করিয়ে জিনিসটা, এটা আপনার কি গাছ দিয়ে তৈরি সেটাও কাস্টমার দেখতে পারতেছে, দেখেও নিতে পারতেছে।
হুম, এগুলো শিবের কাঠ, এগুলো শিবের কাঠ, একদম অরিজিনাল শিবের কাঠ, দেখতেই দেখা যায়, লোকচুরির কিছু নেই।
এটা আমাদের পালিশ করে অবশ্যই শিবের কাজ পারফেক্ট। অনেকে ভাইয়া আরেকটা জিনিস আপনি আপনার ভিডিওর মাধ্যমে দর্শককে জানিয়ে দিচ্ছি, অনেকে বলে শিবের গাছ কি ভালো হবে?
হুম,
ভাই শিবের গাছ যদি ভালো না হয়, একটা শিব তো 30 বছর 40 বছর পানির উপরে আছে, তখন কেন গাছগুলো নষ্ট হচ্ছে না?
50 বছর, 60 বছর, হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
এগুলো আবার আমরা ইউজ করতেছি না, এগুলো আমাদের দেশের না, এগুলো সব বাহিরের, এগুলো সব কেরোসিন কাঠ, সিদ্ধ করা কাঠ, এগুলো সব বাহিরের।
আর এই সমস্ত কাঠ তো আমাদের দেশের না। হ্যাঁ, এই কেরাসিন কাঠ, হুম হুম, সিদ্ধ করা কাঠ, এই রাইট রাইট। হুম
একটা জিনিস দর্শকের উদ্দেশ্যে বলছি, খেয়াল রাখবেন, শিবের গাছগুলো যদি নষ্ট হয়ে যায়, বা একটা শিব তো 40 বছর 50 বছর শিবটা পানিতেই আছে, তখন কেন গাছগুলো নষ্ট হচ্ছে না?
হুম, অবশ্যই, এটা তো প্রশ্ন, ঠিক আছে।
এগুলো তো আবার সেল করতেছে, সেল করে আমরা নিচ্ছি।
হুম, খুব সুন্দর গর্জিয়াস, শুধু রংটা করে লিখব, আসলে অনেক সুন্দর লাগতেছে, পোক্ত দেখা যায়।
হ্যাঁ, রংটা যে যেরকম বলবে আমি রং করে দেবো, আপনাকে কালারটা বলে দেবো, কালারটা বলে দেবো।
তো হ্যাঁ ভাই, এগুলো যদি নেয় কেউ, মনে করেন যে পাইকারি ছেলের জন্য যদি নেয়, এভারেজ কত করে রাখতে পারবেন?
হ্যাঁ, পাইকারি নিতে পারবে, সেল করার জন্য নিতে পারবে। হ্যাঁ দিচ্ছি, আমরা দিচ্ছি তো, অ্যাভেলেবেল দিচ্ছি। এগুলো আনপালিশ নিলে এক রেট, পালিশ নিলে এক রেট।
ও আচ্ছা, তাহলে এটা ফোনের মাধ্যমে আলাপ আলোচনার মাধ্যমে নিতে পারবো, বলে দিবেন।
হ্যাঁ, আলাপ আলোচনার মাধ্যমে আমি কি দিয়ে দেবো।